এই যে আমাদের এটা হচ্ছে লাস্ট বক্স, 3 নম্বরটা, এটা কাজ শেষ হয়ে গেছে। এই যে এটা কাজ শেষ, এখন এটা যাবে, এটা চলে যাবে ডেলিভারি পাসিংয়ে। যেগুলো হলো অ্যালুমিনিয়াম ক্লাডিং। এ ডোমনো, এই যে শেষ, আর এটা কাজ শেষ, এখন ডেলিভারি চলে যাবে এটা। বক্স, তিনটা বক্স ছিল, এটা হচ্ছে লাস্টটা, আগে দুইটা চলে গেছে, এটা হলো লাস্ট যেটা ছিল এটাই। এখন ডেলিভারি চলে যেতেছে এটা। এটা হলো গাড়ি, আর যে ডোরগুলো এগুলো স্লাইড, স্লাইড, এই যে পিছনে এটা লক, এটা লক। এগুলো দোনো পাশে ডোর, যখন কাস্টমারে যখন, কারণ যদি লেফট সাইডের দোকান হয় তাহলে লেফট সাইডের ডোর খুলবো, আর যদি রাইট সাইডের দোকান হয় তাহলে রাইট সাইডের ডোর খুলবো। দোনো পাশে ডোরের সিস্টেম আছে এটা। এই পাশেও স্লাইড ডোর, আবার এই পাশেও স্লাইড ডোর, লেফট সাইডেও স্লাইড ডোর, এই পাশেও স্লাইড ডোর, তিন ডোর এটা। যে কারণ যেই পাশে দোকান হয়, যেই পাশে দোকান হয় ওই পাশে মানে ডোরটা খুলবে আর এটা slide door. This is the Domino from United States, Ghana. <laughs> এই যে ব্যাটারি সেফটি করে দিছি। আগে ব্যাটারি চুরি করে নিয়ে গেছে, তাই ব্যাটারি সেফটি লাগাই দিছি, লক মারার সিস্টেম করে দিছি, টাওয়ার লক। আর এগুলো হচ্ছে যে ওই যে পাদানি কোয়ারি, এগুলো স্ট্যান্ড, এটার উপরে পা রাখে উঠতে পারবো। যে লক হয়ে গেছে পিছনের।